আসসালামু আলাইকুম, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আবারও আপু এবং ভাইয়াদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেকেই কমেন্ট করেছেন মুখের অবাঞ্ছিত লোম তোলার সবথেকে সহজ উপায় দেখানোর জন্য। তাদের জন্য আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো অবাঞ্ছিত লোম তুলতে আমাদের প্রথমেই দরকার হবে চিনি। চিনি আমাদের অবাঞ্ছিত লোম তুলতে কতটা গুরুত্বপূর্ণ তা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তার জন্য আমি এখানে দুই চা চামচ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। আপনারা এটি ট্রাই করলে সত্যি অবাক হয়ে যাবেন যে চিনি দিয়ে পার্মানেন্টভাবে মুখের অবাঞ্ছিত লোম দূর করা যায়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আমাদের স্কিনে অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করবে, কারণ মুখের লোম একেবারে গোড়া থেকে তুলতে হলে স্কিনের একটু প্রবলেম দেখা দিতে পারে। তার জন্য অবশ্যই এখানে হলুদের গুঁড়াটা ব্যবহার করতে হবে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিব পানি। এখানে যতটুকু পরিমাণ চিনি ব্যবহার করতে হবে তার ডাবল পানি ব্যবহার করতে হবে। আর আপনারা যদি এখানে পানি ব্যবহার করতে না চান তাহলে এখানে গোলাপ জল অথবা লেবুর রসও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এটা কিন্তু এখনও তৈরি হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। সো প্লিজ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই তো এখন আমি চুলায় চলে এসেছি। আর এটাকে দুই মিনিটের জন্য জাল করে নিতে হবে, অর্থাৎ একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে এটাকে। তো দুই মিনিটের মতো জাল করলে এটা সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে যাবে। আর এটাকে অনবরত নাড়তে হবে যেন চিনিটা জমাট বেঁধে না যায়। তো এটা ততক্ষণ পর্যন্ত জাল করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এটা পারফেক্ট ক্যারামেল তৈরি হয়।
এই তো দেখতেই পাচ্ছেন এর কালারটা এখন একদম চেঞ্জ হয়ে গেছে আর ক্যারামেলটা কিন্তু একদম রেডি। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর এটা খেয়াল রাখতে হবে এটা যেন একদম ঠান্ডা না হয়ে যায়, কিছুটা গরম থাকতে এটা অ্যাপ্লাই করতে হবে। আর এর ঘনত্বটা আশা করি দেখেই বুঝতে পারছেন আপনারা। এটা যেন গরম থাকা অবস্থায় লাগাতে যাবেন না, তাহলে কিন্তু স্কিনটা পুড়ে যেতে পারে। এটা হালকা ঠান্ডা হলে অ্যাপ্লাই করে নেবেন। আর কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো প্রথমে আমাদের দরকার হবে সাদা কাপড়। আপনারা এখানে চাইলে লেখালেখি করার যে খাতার কাগজ আছে সেগুলো ব্যবহার করতে পারেন। আমি এখানে সুতি কাপড় নিয়েছি, চাইলে আপনারাও সুতি কাপড় ব্যবহার করতে পারেন। এখন এই কাপড়ের উপরে আমি কিছুটা ক্যারামেল লাগিয়ে নিব। প্রথমে অল্প অল্প করে ক্যারামেল লাগিয়ে নিতে হবে, বেশি লাগাতে যাবেন না। এরপরে ক্যারামেলটাকে কাপড়ের সাথে ভালোভাবে সেট করে নিতে হবে। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি, সেমভাবে আপনারাও লাগিয়ে নেবেন। একইভাবে পেপারেও লাগিয়ে নিতে পারেন। এই তো কাপড়টাতে প্রথমে আমি সামান্য পরিমাণে ক্যারামেল লাগিয়ে নিয়ে এখন আপনাদের দেখিয়ে দিব যে এটা কতটা ভালো কাজ করে। এইভাবে আপনারা যেখানে লোম ওঠাতে চান সেখানে লাগিয়ে নেবেন। কাপড়টাকে হালকা চাপ দিয়ে বসিয়ে নিতে হবে। আমি আমার হাতে লাগিয়ে দেখাচ্ছি, আপনারা সেমভাবে আপনার মুখে লাগিয়ে নেবেন। এইভাবে মুখের লোম দূর করলে আর কখনোই লোম ওঠার সম্ভাবনা থাকবে না। আর এই রেমেডিটা কতটা কার্যকরী আপনারা অ্যাপ্লাই করলেই বুঝতে পারবেন। কাপড়টাকে ভালো মতো সেট করে লোমগুলোর অপর পাশ দিয়ে জোরে টান দিলেই কিন্তু সব লোম কাপড়ের সঙ্গে উঠে আসবে। এই তো দেখুন, আমি যে স্থানে ক্যারামেলটা লাগিয়ে নিয়েছি ঠিক সেই স্থান থেকে সমস্ত লোমগুলো উঠে এসেছে। একইভাবে আপনারা আপনাদের মুখের লোম তুলে নিতে পারবেন। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।